আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মাঝে রয়েছে উত্তম আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জীবন যাপন করেছেন, যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনটাকে সাজিয়েছেন, ঠিক সেভাবে আমাদেরকে আমাদের জীবনটা সাজাতে হবে। এখন আমরা আমাদের মাঝে এমন একটা বিষয় চালু হয়ে গেছে, প্রচলিত হয়ে গেছে যে আমরা আদর্শ বলতে কি বুঝি? আদর্শ বলতে বুঝি টুপি, দাড়ি, জুব্বা, এসবকে আমরা আদর্শ মনে করি। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বিজ্ঞানী ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহিত্যিক ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যবসায়ী ছিলেন। তাহলে কি ওই বিষয়গুলো কি সুন্নতের মধ্যে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে পড়বে না? অবশ্যই সেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে পড়বে। কিন্তু আমরা আমাদের কালচারটাকে এমনভাবে সাজিয়ে নিয়েছি, এখন আমরা কেবল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বলতে সেগুলোকেই বুঝি, যার কারণে আমরা কওমি মাদ্রাসা থেকে পড়াশোনা করার পরে একজন ছাত্র, কওমি মাদ্রাসার ছাত্র কামিল পাশ, তাকমিল পাশ, ফারাগাতের পর জেনারেল ভাষায় যেটাকে বলা হয় গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট হয়ে বের হয়ে যাওয়ার পর একজন কওমি মাদ্রাসার ছাত্র যখন উদ্যোক্তা হতে চায়, তখন তাকে বলা হয়, এমন কিছু ধ্যান ধারণার মানুষরা রয়েছেন যারা মনে করেন এই ছেলেটি ধ্বংস হয়ে গেছে, এই ছেলেটি সে বিপথে চলে গেছে, সে আজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে নয়, সে গুমরা হয়ে গেছে, এমন একটা ধারণা আমাদের মাঝে প্রচলিত আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করতেন। যদি ওইটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে পড়ে থাকে, তাহলে আজকে যখন কওমি মাদ্রাসা থেকে বের হয়ে একজন ছেলে উদ্যোক্তা হতে চায়, কেন এমন একটা বিষয় প্রচলন হয়ে গেছে যে আমি উদ্যোক্তা হতে চাইলে আমি উদ্যোক্তা হতে পারবো না, যদি উদ্যোক্তা হতে চাই তাহলে মনে করা হবে যে আমি গোমরা হয়ে গেছে। কেন আমি মাদ্রাসা কেন্দ্রিক ছাড়া, মসজিদ ছাড়া আমি অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে পারবো না? আমি যদি আমার মাদ্রাসা মসজিদকে ঠিক রেখে, আমি যদি আমার ইমান আমলকে ঠিক রেখে আমি যদি ব্যবসা করতে চাই, আমি যদি অন্য লাইনে চলতে চাই যেগুলো আমার কেরিয়ারের জন্য, আমার জীবন যাপনের জন্য আমার মাধ্যম হবে, তাহলে এর মধ্যে দোষটা কোথায়?
অথচ যদি আপনি পাকিস্তানের আলেমদের দিকে দেখেন, পাকিস্তানের একজন আলেম, তারা মাদ্রাসার পাশাপাশি ব্যবসা করেন, মাদ্রাসার পাশাপাশি তাদের রয়েছে বিভিন্ন বিজনেস, তাদের রয়েছে বিভিন্ন এমন এমন প্রতিষ্ঠান যেগুলোর মাধ্যমে তারা সারা বিশ্বে আজ বিভিন্নভাবে পরিচিতি অর্জন করেছে। সেখানে বিজ্ঞান নিয়ে আলোচনা করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিজ্ঞান ছিলেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বড় কোনো বিজ্ঞান আছে পৃথিবীতে? পৃথিবীতে খুঁজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বড় বিজ্ঞান পাওয়া যাবে না। এখন বিষয়টা হচ্ছে আমাদেরকে এই একগুয়ামি থেকে বের হতে হবে যে হুজুর বলতেই শুধু মাদ্রাসার মধ্যে পড়ে থাকবে, হুজুর বলতেই শুধু মসজিদ কেন্দ্রিক পড়ে থাকবে, তারা কোনো ধরনের বহির্গত কোনো ব্যবসা করতে পারবে না, তারা বহির্গত কোনো প্রতিষ্ঠান করতে পারবে না, তারা শুধুমাত্র নিজেদের জীবনকে মসজিদ কেন্দ্রিক, মসজিদের ভিতরে সীমাবদ্ধ রাখবে। এই চিন্তা চেতনা থেকে আমাদেরকে বের হতে হবে। তার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে সাংবাদিকতা, আমাদেরকে উদ্যোক্তা, আমাদেরকে এমন বহু আরো বিভিন্ন বিষয় আছে যেগুলো নিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, যেগুলো আমাদেরকে নামতে হবে যেগুলোতে। কারণ এখন যদি আমরা আলেমরা যদি এখন ওইগুলো থেকে বিরত থাকি, সেগুলোতে না যাই, তাহলে সেখানে এমন একজনকে বসানো হবে, সেখানে এমন একজন বসবে যার ভিতরে ঈমান নেই, যার ভিতরে আমল নেই, যার ভিতরে আল্লাহ এবং তার রাসূলের উপর বিশ্বাস নেই। সে যদি ওই জায়গাটাতে বসে তাহলে কি হবে? তাহলে এইটা হবে যে যদি কোনো দিন নিয়ে, দিনের বিরুদ্ধে কোনো অনুশাসন তৈরি করা হয়, তাহলে সে সেটা ধরিয়ে দিতে পারবে না। সেটা যদি ধরিয়ে না দেয় তাহলে সেই আইনটাই পাশ হয়ে যাবে। পরবর্তীতে দেখা যায় যে বিভিন্ন আন্দোলন করা হয়, বিভিন্নভাবে আওয়াজ তোলা হয়, কিন্তু পক্ষান্তরে যদি কওমি মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার স্টুডেন্টরা ওই বিষয়গুলো পড়াশোনা করার পাশাপাশি ওই জায়গাগুলোতে বসতে পারে, সচিব হতে পারে, তারা যদি বিসিএস ক্যাডার হতে পারে, তারা যদি জেলা প্রশাসক, উপজেলা প্রশাসক হতে পারে, তাহলে এই যে আইনগুলো যেগুলো ইসলাম বিরোধী বিভিন্ন সময় পাশ হয়ে থাকে, সে আইনগুলো যখন পাশ হতে চলবে তখনই তাদেরকে, যারা আইন পাশ করার ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছে, তাদেরকে তারা সতর্ক করতে পারবে, তাহলে আর সেই আইনগুলো পাশ হবে না। এখন যদি একজন মাদ্রাসার ছাত্র সে যদি সাংবাদিকতায় যায় তাহলে কি হবে? অনেক সময় মিডিয়া এমন কিছু তথ্য প্রচার করে যে তথ্যগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক হয়ে থাকে। পক্ষান্তরে একজন মাদ্রাসার স্টুডেন্ট যদি সেই জায়গায় থাকে তাহলে সে এই কাজগুলো হতে দেবে না।
এই কারণে আমাদেরকে দ্বীনের জন্য, আমাদেরকে ইসলামের জন্য প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি সেক্টরে আমাদেরকে এগিয়ে যেতে হবে। নিজেদেরকে বিশ্বের সামনে, নিজেদেরকে বহির্বিশ্বের সামনে তুলে ধরতে হবে যে কওমি মাদ্রাসার ছাত্ররা কোনো দিক থেকে কম নয়, তাদের রয়েছে প্রতিভা, তাদের রয়েছে মেধা। এই মেধাটাকে তাদের আজ কাজে লাগাতে হবে। তাই আমরা সকলেই ইনশাআল্লাহ প্রতিটি সেক্টরে নিজেদের মেধাকে, নিজেদের প্রতিভাকে প্রস্ফুটিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।